কখনো কি ভেবে দেখেছেন কান্নার পরে এত গভীরভাবে ঘুম চলে আসে কেন? সবচেয়ে কষ্টের মুহূর্তে যখন সবচেয়ে কাছের মানুষটাই দূরে সরে যায় এবং আপনি খুব অসহায় একাকী মনে করেন, তখন আপনার রব আপনাকে সব কিছু থেকে দূরে সরিয়ে নেন এবং গভীর ঘুম আচ্ছন্ন করে, যাতে আপনার ক্লান্ত মন ও মস্তিষ্ক শান্ত থাকে এবং আপনার কষ্টটা ভুলতে পারেন। আশ্চর্যজনকভাবে লক্ষ্য করেন দেখেন তো যে ঘুম থেকে উঠার পর মনে হয় আপনার মনটা অনেক বেশি হালকা হয়ে গেছে, বুক থেকে ভারী একটা জিনিস আপনার কাছ থেকে নেমে গেছে। এভাবেই আমাদের সবচেয়ে কষ্টের মুহূর্তে আল্লাহ তাআলা আমাদেরকে জানান যে হে বান্দা, আমি তোমাদের সঙ্গে আছি। একটা কথা মনে রাখবেন, যে জিনিসটা আপনার কাছ থেকে দূরে সরে যায় ওই জিনিসটা আপনার ছিল না। আপনি যতই চেষ্টা করেন না কেন ওই জিনিসটা আপনার থাকবে না। যেটা আপনার ছিল না ওইটা আল্লাহ তাআলা আপনার কাছ থেকেই হটিয়ে নেন, কারণ আল্লাহ তাআলা জানেন যেটা আপনার জন্য অকল্যাণকর, যেটা আপনি জানেন না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, আমি এমন কিছু জিনিস জানি যেটা তুমি জানো না, এজন্যই তোমার কল্যাণের জন্য, তোমার সুখের জন্য আমি তোমাদের কাছ থেকে এমন কিছু জিনিস হটিয়ে নেই যাতে তোমরা সুখে থাকতে পারো। আর আপনি যখন কষ্টের কারণে কান্নাকাটি করেন তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলতে থাকে, হে আমার ফেরেশতারা, আমি এত সুন্দর করিয়া এত মহব্বতের সহিত আমি বান্দাদেরকে বানিয়েছি, কে আমার এই বান্দাকে কষ্ট দিয়েছে? ফেরেশতারা তখন ডাক দিয়া বলে, মালিক, কতদিন পর্যন্ত তার মুখের মধ্যে হাসি নেই, সে কান্নাকাটি করছে। আল্লাহ তাআলা তখন ডাক দিয়া বলে, যে বা যারা তাকে কষ্ট দিয়েছে তাদের নামগুলো উঠিয়ে রাখো এবং আমার এই বান্দা যদি তাদের জন্য বিচার আবদার করে, আমি আল্লাহ তাআলা কখনো তাদেরকে ছাড়ব না, অবশ্যই আমি তাদেরকে বিচার করব ইনশাআল্লাহ। এই দুনিয়ার সব কিছুই মাফ করা যায়। কেউ যদি কাউকে কষ্ট দেয়, কেউ যদি কারোর সাথে বেইমানি করে, কেউ যদি কারোর সাথে প্রতারণা করে, এটা কখনো মাফ করার মতো নয়, কারণ এটা রুহের একটা কষ্ট, এটা আল্লাহ তাআলার কাছে সরাসরি চলে যায়, আর এই বিচারটা আল্লাহ তাআলা নিজে করবেন। এজন্যই ভাই, কেউ আমরা কাউকে কষ্ট দিব না ইনশাআল্লাহ।